টাংগাইলের মানিক মিয়া, আপনারা অনেকেই চিনেন তাকে এবং বর্তমান যুবকদের একজন জনপ্রিয় অতি পরিচিত একটি নাম। তো মানিক মিয়া শুরুতে সৌদি আরবে দুঃখের ভিডিওগুলা করে, সে ডাস্টবিন থেকে কিছু খাচ্ছে এরকম ভিডিও করে, মানে ইমোশনকে কাজে লাগিয়ে কিন্তু সে আজকে অনেক বড় স্টার হয়ে গেছে। আসলে বাংলাদেশের মানুষ ইমোশন পছন্দ করে, আপনি দেখবেন ইমোশনাল ভিডিওগুলো মানুষ বেশি বেশি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, যার কারণে ইমোশন ভিডিওগুলো ভাইরাল হয়। তো মানিক মিয়া এমন একজন যে ইমোশনকে কাজে লাগিয়ে আজকে এত সফল। তারপরেও বর্তমানে মানিক মিয়া যে কথা, যে ভয়েস কথাগুলো করে, কন্টেন্ট গুলো করে, সেগুলো খুব ভালো হয়। তো এই ভিডিওগুলা, সে তো টিকটকের নাম্বার ওয়ান পুরুষদের মধ্যে, আর মহিলাদের মধ্যে তো আপনারা জানেনই। তো ইউটিউবেও সে খুব ভালো ভালো কাজ করতেছে। তো সে জনকল্যাণমূলক কাজ করুক, এলাকার উন্নয়ন করুক, টাঙ্গাইলকে পুরো বিশ্বের দরবারে পরিচিত করাক এবং মানুষের উপকার করুক, এটাই চাই তার কাছ থেকে।